তিনশো টাকায় ভাই,
ঈদ স্পেশাল ধামাকা অফার অনলি ফর তিনশো তিনশো টাকা।
ভাই তিনশো টাকায় এই শার্ট ভাই।
না নিবেন তারা যে কি মিস করবেন, ঠিক আছে? আর যারা নিবেন তারা হাতে পেলে কিস করবেন।
আচ্ছা,
অরিজিনাল সৌদি আরবের খাজুর, মানে ইন্ডিয়ান সুরাটের ভেলভেটের শেরওয়ানি কাপড়ের শার্ট, সাইজ হবে তিনটা, এটাও তিনশো,
এটাও তিনশো ভাই। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, তিনশো পঞ্চাশ টাকায় party shirt পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। আমিটাও প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট, অস্থির অস্থির ভাই, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
যা দেখবে এগুলো সব ধামাকা প্রোডাক্ট, পুরো একদম মোম কাপড়, ঠিক আছে? হ্যাঁ, এগুলা বললে কিন্তু লুকিং আসবে খুব ডিফারেন্ট, ঠিক আছে? পার্টি শার্ট গুলো তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে?
আচ্ছা,
মাথার তারমার ছিঁড়া অফার হবে একটা, ঠিক আছে?
আর চারটা বারোশো,
চারটা বারোশো টাকা, অনলি ফর তিনশো টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা ভাই। মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে মুখ দিয়ে যদি একটা মুচকি হাসি না আসে, ঠিক আছে, এই ভাইরাল শপের নামে মামলা করে দিবেন আপনারা।
তিনশো পঞ্চাশ,
অনলি ফর তিনশো, মাথা নষ্ট। সুফি কথা বললো না তুমি, খালি আমি কথা বলি তুমি শোনো। অনলি ফর তিনশো পঞ্চাশ। এইটার প্রাইসও পাঁচশো টাকা ভাইয়া, এইটার প্রাইসও পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইরাল শপ থেকে, ঠিক আছে?
এটাও পাঁচশো।
এটার কাজগুলো দেখা গেছে ক্যামেরা ভাইয়া, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এই যে ভাই এটা কি আনছেন ভাই, সাদা কালারের মধ্যে ভাই, সব শেরনির কাপড়, অস্থির অস্থির একটা শার্ট।
এটার প্রাইস এই একটা প্রোডাক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভাইরাল শপে। ভাইরাল শপ থেকে কিন্তু আজকে বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনারা শার্ট পাবেন, আর এমন এমন প্রাইসে পাবেন যা আপনারা হয়তো বা কল্পনাও করেন না এর আগে, নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা ঈদ অফার নিয়ে আসলাম, ঈদ অফার নিয়ে মানে ভিউয়ার্সদের জন্য চলে এসে পড়ছি আমরা, ঠিক আছে?
হুম
তো এই যে প্রোডাক্ট, এগুলা আপনারা যদি খুচরা কেউ পারচেস করতে আসেন মার্কেটে, এগুলোর প্রাইস পড়বে সর্বনিম্ন সেভেন হান্ড্রেড ফিফটি, ঠিক আছে?
হুম আচ্ছা,
তো ভাইরাল শপ থেকে ঈদের জন্য একটা স্পেশাল অফার এক সপ্তাহের জন্য চলবে, ঠিক আছে?
হুম তিনশো টাকায় ভাই,
অনলি ফর তিনশো টাকা, ঈদ স্পেশাল ধামাকা অফার অনলি ফর তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা।
ভাই তিনশো টাকায় এই শার্ট ভাই।
যে একটা নেবেন তিনশো টাকা, চারটা নেবেন বারোশো টাকা, একটা নেবেন তিনশো টাকা, চারটা যে নেবেন বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট, এটা সাইজ হবে তিনটা, এটাও তিনশো, এটা সাইজ হবে তিনটা, পুরা মাথা ঠিক আছে ভাই, আমাদের স্টক আউট করা লাগবে, ঠিক আছে?
এইটাও তিনশো ভাই। ভাই মাথা মাথা ঠিক আছে তো ভাই?
এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এটার প্রাইসও পড়বে অনলি ফর তিনশো টাকা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট, এইগুলা কিন্তু ভাই আপনার মনে করেন মার্কেট থেকে যারা পারচেস করবেন, এগুলা মার্কেট থেকে যারা পারচেস করবেন তারা কিন্তু সর্বনিম্ন প্রাইস পড়বে মনে করেন সর্বনিম্ন সেভেন হান্ড্রেড, ঠিক আছে?
সাতশো।
ভাইরাল শপে এক সপ্তাহের জন্য স্পেশাল অফার, আমাদের অনেক মাল স্টকে নতুন আসতেছে, ঠিক আছে? যার কারণে আমরা স্টক আউট করতেছি। এটার প্রাইস পড়বে অনলি ফর থ্রি হান্ড্রেড। এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ হবে তিনটা, হাফাতার অফ শোল্ডার, ঠিক আছে?
আচ্ছা, এটাও তিনশো।
এটাও তিনশো। এনি প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট মনে করো রেট দিয়ে দিব কাস্টমারদের। কাস্টমাররা আপনারা যারা যারা নক দিবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? ঢাকার ভিতরে এই একটা প্রোডাক্ট,
এটাও খুব সুন্দর। ডেলি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা পড়বে, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পড়বে।
হয়তো বা তিন চার দিনের মধ্যে ডেলিভারি বন্ধ হয়ে যাবে। দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাই।
দোকানের location Dhaka new super market, তৃতীয় তলা, ভাইরাল শপ, বিরানব্বই নম্বর শপ, ঠিক আছে? তো এই অফার যারা হাতছাড়া করবেন তারা কিন্তু খুবই লস করবেন।
হুম
আর সবচেয়ে বড় কথা হইলো অফারটা মাত্র পাঁচ দিন চলবে, কারণ কুরিয়ার দুই দিন আগে বন্ধ হয়ে যাবে, এটা সারা বাংলাদেশে সবাই জানে। অনলি ফর থ্রি হান্ড্রেড, যে একটা নেবেন তিনশো টাকা, দুইটা নেবেন ছয়শো টাকা, তিনটা নেবেন নয়শো টাকা, চারটা নেবেন বারোশো টাকা। একবারে ঈদ ঈদ স্পেশাল ধামাকা অফার। এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা খুব দ্রুত আমাদেরকে নক দিবেন। এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ তিনটা, M L X L, only for তিনশো। এই একটা প্রোডাক্ট, ঠিক আছে? এখন আমরা দেখাইলাম হাফাতা টপ শোল্ডার, এখন দেখাবো ফুল স্লিভ। বাংলাদেশের ইতিহাসে এগুলা party shirt ফুল স্লিভ কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
হুম এই দামে
যে প্রাইস বলবো কেউ দিয়ে মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
কত ভাই?
সবাই খালি ভাববে যে এটা কি, কিন্তু এটা হলো ঈদের জন্য একটা স্পেশাল অফার চলবে। আমরা প্রতি মাসেই একটা করে অফার ছাড়ি, ঠিক আছে? এটা only for three hundred fifty, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ভাই তিনশো পঞ্চাশ টাকায় party shirt.
আমি বলবো ভাই আপনারা ভালো করে দেখেন, বুতামি আছে তিনশো পঞ্চাশ টাকার, এখানে বুতামি লাগানো আছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যে তিনটা নিবেন, তিনটা যারা পারচেস করবেন তাদের জন্য আরেকটা অফার আছে, তিন পিস অনলি ফর থাউজেন্ড, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একবারে Eid special offer, only for পাঁচ দিনের জন্য ঈদ স্পেশাল ধামাকা অফার। এই একটা প্রোডাক্ট, এটার এইটাও প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
এইটাও ভাই তিনশো পঞ্চাশ,
এখন আর স্টক আউট করা লাগবে। এটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে, আপাতত বলি, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই একটা প্রোডাক্ট, এই এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ।
এইগুলোও কিন্তু আমরা মনে করেন আমাদের শোরুম থেকে আসলে নিতে আসলে only for eight hundred fifty নিচে আমরা সেল করি না, ঠিক আছে? এটার প্রাইসও পড়বে থ্রি হান্ড্রেড ফিফটি। এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখো ভাই, এদের কাপড়টা ধরলে পুরো একদম মোম কাপড়, ঠিক আছে?
অস্থির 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 ভাই।
এইটার
ভাই এইসব শার্ট তিনশো পঞ্চাশ,
আরে ভাই এইসব শার্ট আমরা ঢাকা সারা বাংলা চুয়াল্লিশটা জেলা মাল হোলসেল করি, ঠিক আছে? আমাদের ম্যামও দেখাইলে ভিউয়ার্সরা বুঝতে পারবে, কিন্তু আমরা পাঁচ দিনের জন্য অফার দিছি, একবারে ধামাক অফার, মাথা নষ্ট অফার। এই একটা প্রোডাক্ট, নিট কাপড়, এগুলো পরলে কিন্তু লুকিং আসবে খুব ডিফারেন্ট, ঠিক আছে?
এই পার্টি শার্টটাও তিনশো পঞ্চাশ।
এটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট
হুম, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ,
ভাই, যারা না নিবেন তারা তো খুবই লস করবেন, ঠিক আছে? মনে করেন গরু কিনবেন একটা, ঠিক আছে, শার্ট কিনবেন দশটা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট অফার, যারা তিন পিস নিবেন তিন পিস পড়বে এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা। এক পিস শার্টের দাম ভাই, তিন পিস এক হাজার টাকা। এই একটা প্রোডাক্ট
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, এগুলোর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ, রিমি কটন তিনশো পঞ্চাশ, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই একটা party shirt, এটার কালার হলো তিনটা, ঠিক আছে? তিনটা যারা পারচেস করতে চান আপনারা তিন কালারের, তিনটার প্রাইস পড়বে তিনটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার।
সারা বাংলাদেশে
এই পার্টি শার্টগুলো ভাই তিনশো পঞ্চাশ করে।
এই পার্টি শার্টগুলো তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে? একবারে ঈদের স্পেশাল ধামাকে একটা অফার চলতেছে। এটার তিনটার প্রাইস পড়বে এক হাজার টাকা, একটা নিলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে। ফুল party shirt এক কালার থ্রি হান্ড্রেড ফিফটি।
হুম
এই একটা প্রোডাক্ট তিনশো পঞ্চাশ। এগুলো বোতাম থেকে নিয়ে আপনারা সব দেখে নেবেন, ঠিক আছে? বোতাম দিয়া মানে বাড়ি দিলে কারণ মাথা মাথা ফেটে যাবে ভাইয়া। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে তিনশো পঞ্চাশ।
হুম
এই একটা প্রোডাক্ট, কালারটা দেখছো ভাই, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ। ভাই এখন কি দেখাচ্ছেন ভাই?
এখন আমরা যা দেখাবো, আমরা এর আগের ভিডিওতে যারা তিনটা চেক পারচেস করছে তাদেরকে একটা বলছিলাম আমরা তিনশো পঞ্চাশ টাকা, তিনটা যারা নিছে তাদেরকে বলে দিছি আমরা তিনটা এক হাজার টাকা।
আচ্ছা
তো এখন যে প্রাইসটা হবে এটা ঈদের জন্য অনলি ফর পাঁচ দিনের জন্য মাথার তারমার ছিঁড়া অফার হবে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এই একটা প্রোডাক্ট চেক আমাদের মার্কেটে নর্মালি সর্বনিম্ন কিনা লাগে পাঁচশো টাকা দেওয়া, সর্বনিম্ন। এই একটা প্রোডাক্ট ঈদ স্পেশাল অফার, একটা প্রোডাক্ট যারা পারচেস করবেন অনলি ফর থ্রি হান্ড্রেড। দুইটা নেবেন আপনারা মনে করেন ছয়শো টাকা, তিনটা নেবেন নয়শো টাকা, এই যে চারটা নেবেন বারোশো টাকা। যে চারটা নেবেন তাদের জন্য ঈদের জন্য ধামাকা অফার অনলি ফর চার দিনের জন্য। চারটা যারা নেবেন বারোশো টাকা, চারটা বারোশো টাকা।
চারটা বারোশো।
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এই একটা প্রোডাক্ট দেখাও, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর বাটনের কোয়ালিটি দেখ।
কেউ দিতে পারবে না ভাইয়া, একমাত্র যারা লট মাল বিক্রি করে, যারা লট মাল বিক্রি করে চারটা এক হাজার দেয়, তারা ছাড়া কেউ দিতে পারবে না। কিন্তু মালের কাপড় দেখতে হবে, বডি দেখতে হবে। আমাদের এগুলো কিন্তু সব হ্যান্ডটেক ম্যানটেক সব দেখে নেবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো বান্ডিল হয় ছয় পিসের, সব কিছু দেখে নেবেন। ওয়ান পিস থ্রি হান্ড্রেড মাত্র, ঈদ স্পেশাল ধামাকা অফার অনলি ফর পাঁচ দিনের জন্য, অনলি ফর থ্রি হান্ড্রেড।
ইতিহাস সেরা ভাই। হ্যাঁ,
ইতিহাস সেরা অফার, ঈদ স্পেশাল অফার, ঠিক আছে? এই যে অনলি ফর তিনশো টাকা। কালারগুলো দেখছো ভাই, এক সে এক কালার, এক সে এক কালার, অনলি ফর তিনশো টাকা।
অনেক সুন্দর কালার ভাই,
এই যে এক সে এক কালার, অনলি ফর তিনশো টাকা, এক সে এক কালার, অনলি ফর তিনশো, ঠিক আছে? আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত আপনারা পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে?
মাত্র তিনশো।
কারণ আপনাদের সময় খুবই কম, কারণ কুরিয়ার দুই তিন দিন আগে ক্লোজ করে দেয়, ঠিক আছে? তারা মাল নেয় না। অনলি ফর তিনশো, এই একটা প্রোডাক্ট অনলি ফর তিনশো। এখন দেখাবো twill double pocket, twill double pocket যেগুলো আমরা সর্বনিম্ন সেল করে থাকি eight hundred fifty, seven hundred fifty. এখন দেখাবো টুইল, এই একটা টুইল ভাইয়া, এগুলা ডাবল পকেটের চেক শার্ট টুইল, হ্যাঁ এগুলার প্রাইস কোনো কম হবে না, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট।
আচ্ছা, ডাবল পকেটের চেক শার্ট অনেক সুন্দর ভাই। তিনশো তিনশো পঞ্চাশ।
ঈদ স্পেশাল অফার দিতেছি, স্টক ক্লিয়ার, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলা তিনশো পঞ্চাশ।
এই একটা তিনশো পঞ্চাশ টাকা ভাই। যারা আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে মুখ দিয়ে যদি একটা মুচকি হাসি না আসে, ঠিক আছে, এই ভাইরাল শপের নামে মামলা করে দিবেন আপনারা, নির্ঘাত শিওর থাকেন, ঠিক আছে?
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ওনলি ফর তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কেউ যদি ভাই দুইটা তিনটা নেয় ভাই,
দুইটা তিনটা নিলেও, দশটা নিলেও দাম পড়বে ওই একই তিনশো পঞ্চাশই পড়বে। এখানে কোনো রিকোয়েস্ট করতে পারবেন না ভাই। আমরা শুধুমাত্র স্টক আউট করার জন্য এই পাঁচ দিনের একটা ধামাকা অফার দিতেছি, ঈদ স্পেশাল ধামাকা অফার, ওনলি ফর তিনশো পঞ্চাশ, ওনলি ফর তিনশো পঞ্চাশ।
পুরা মাথা নষ্ট অফার ভাই।
একবারে মাথা নষ্ট অফার ভাইয়া, ঠিক আছে? কাপড় থেকে নিয়ে, সেট আপ থেকে নিয়ে সব হাতে নিলেই বুঝতে পারবেন যে কি দিতেছি তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
ওকে,
ওনলি ফর তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ ভাই।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, ওনলি ফর তিনশো। মাথা নষ্ট। সুফি কথা বলো না তুমি, খালি আমি কথা বলি তুমি শোনো। ওনলি ফর তিনশো পঞ্চাশ, কোনো কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা
ওনলি ফর তিনশো পঞ্চাশ। কালার দেখেন ভাই, কালার দেখেন, মাথা নষ্ট কালার। আমি নিজে চারটা পরবো, ঠিক আছে?
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই,
ওনলি ফর তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাথা নষ্ট অফার চলতেছে ভাইরাল শপে।
মাথা নষ্ট অফার।
এই একটা product only for three hundred fifty, এই একটা প্রোডাক্ট। তো ভিউয়ারদের আবারও বলে দেই, ঠিক আছে, আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ, ভাইরাল শপ।
এটাও তিনশো পঞ্চাশ,
আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ,
এই একটা প্রোডাক্ট only for three hundred fifty.
তিনশো পঞ্চাশ।
তো এইবার ভিউয়ারদের যা দেখাবো এগুলো খুবই ধামাকা জিনিস দেখাবো, ঠিক আছে? একটা product party shirt, এক পিস নেবেন চারশো পঞ্চাশ, দুই পিস পড়বেন নয়শো টাকা, তিন পিস যারা নেবেন তেরোশো টাকা।
party shirt ধামাকা অফার ভাই।
একবারে ধামাকা অফার, ঈদ স্পেশাল ধামাকা অফার, ঠিক আছে? মাথা ঠিক নাই ভাইয়া, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা, দুইটা যারা নেবেন নয়শো টাকা, তিনটা নেবেন তেরোশো টাকা।
হুম,
তিনটা যারা পারচেজ করবেন তাদের জন্য ফিফটি টাকা সম্মান, ঠিক আছে?
আচ্ছা
এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। বুতাম থেকে নিয়ে আপনার কাপড় যা দেখবেন অরিজিনাল, কোনো পিন নাই, কাপড়ই এটা, ঠিক আছে?
আচ্ছা,
অনলি ফর চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট অনলি চারশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করে দেবো আজকে পাবলিকের বড় ভাই, ঠিক আছে?
একটা party shirt চারশো পঞ্চাশ টাকা পুরা বাংলাদেশে কেউ দিবে না ভাই।
এই একটা প্রোডাক্ট, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ, মাথা ঠিক নাই ভাই, এটাও চারশো পঞ্চাশ, ঠিক আছে?
কত ভাই? এটাও চারশো পঞ্চাশ ভাই।
এই একটা প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা।
হুম,
যারা তিন পিস নিবে, যারা তিন পিস নিবে তাদের জন্য পঞ্চাশ টাকা আরো সম্মান, তেরোশো টাকা পড়বে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট এটার প্রাইসও পড়বে ভাইয়া চারশো পঞ্চাশ, ঠিক আছে? এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই একটা প্রোডাক্ট
সেম প্রাইস ভাই,
সেম প্রাইস ভাইয়া, ঠিক আছে? মাথা নষ্ট প্রাইস, ঈদ স্পেশাল পাঁচ দিনের জন্য এই ধামাকা অফার চলবে। পাঁচ দিন পরে যে নক দিবেন আর পাবেন না, পাঁচ দিন পরে যে নক দিবেন আর পাবেন না। এই একটা প্রোডাক্ট, এগুলা কিন্তু আমাদের মার্কেটে সর্বনিম্ন নিতে আসলে ভাইয়া আটশো পঞ্চাশ থেকে হাজার টাকা থাউজেন্ড লাগবে, ঠিক আছে? এই প্রোডাক্টটাও দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়, এই প্রোডাক্টটাও দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকায়। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও পড়বে ফোর হান্ড্রেড ফিফটি। যারা তিনটা পারচেস করবেন, আবারও বলে দিই, তাদের জন্য পঞ্চাশ টাকা ভাইরাল শপের থেকে একবারে পুরস্কার, ঠিক আছে ভাই?
চারশো পঞ্চাশ।
এখন আমরা যা দেখাবো, তোমার ব্লগে অনেকে সার্চ দিলে, তোমার ব্লগে অনেকে সার্চ দিলে পাবে যে এই একটা প্রোডাক্ট শেরওয়ানি কাপড়ের হাফ পাটটা, এগুলো আমরা প্রাইস দিয়েছিলাম থাউজেন্ড ফিফটি, এগুলো ঈদ স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, মনে করো স্টক আউট, স্টক আউট অফার চলতেছে, ঠিক আছে?
আচ্ছা,
ওনলি ফর পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, পাঁচশো টাকা একবার ঈদ স্পেশাল ধামাকা অফার।
পাঁচশো টাকা এই party shirt ভাই।
যারা না নিবেন তারা যে কি মিস করবেন, ঠিক আছে? আর যারা নিবেন তারা হাতে পেলে কিস করবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা অফার, এটার প্রাইস, এটার প্রাইসও পাঁচশো টাকা ভাইয়া, এটাও পাঁচশো টাকা।
এটা কত ভাই? এটাও পাঁচশো
এই একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা বুটা, এটার প্রাইসও পাঁচশো টাকা ভাইয়া, এইটার প্রাইসও পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইরাল সব থেকে, ঠিক আছে?
ভাই। এটা কত হুনি? এটাও পাঁচশো
এটার প্রাইসও পাঁচশো টাকা। এই একটা প্রোডাক্ট বেলভেটের কাপড় দিয়ে দেখো পুরো বেলভেটের মনে করো, ঠিক আছে?
ভাই। এটা তো পুরো ভেলভেটের শার্ট ভাই। কত এটা?
এটার প্রাইসও পড়বো পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
একবারে চেতা অফার চলতেছে ঈদ স্পেশাল পাঁচ দিনের জন্য, ওনলি ফর পাঁচ দিনের জন্য। পাঁচ দিন পর যারা ছয় দিন করবেন আর পাবেন না ভাই, ঠিক আছে? ছয় দিন পর আমাদের অফার শেষ, মাল থাকলে অফার শেষ, আবার রেট আগেরটাই হয়ে যাবে। এই একটা প্রোডাক্ট, এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, এগুলোর প্রাইসও পাঁচশো টাকা, মাইশা কটন, অরিজিনাল ইন্ডিয়ান সুরাটের, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট, এই পার্টি শার্টগুলো পাঁচশো টাকা, ঠিক আছে?
এই পার্টি শার্ট গুলো ভাই পাঁচশো,
ভাইরাল সব থেকে ধামাকা অফার। এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস ফাইভ হান্ড্রেড।
পাঁচশো,
এই একটা প্রোডাক্ট, এটারও পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো।
এটা হলো বুটা, বুটার কাজগুলো দেখা গেছে ক্যামেরা ভাইয়া, ঠিক আছে?
হুম, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এই যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, একটা যারা নেবেন পাঁচশো টাকা, দুইটা যারা নেবেন এক হাজার টাকা, তিনটা যারা নেবেন, ঠিক আছে, ঈদ স্পেশাল ধামাকা অফার ওনলি ফর তিনটা যারা নেবেন পনেরোশো, ঠিক আছে? এই একটা কালার,
হুম,
এই একটা কালার ভাইয়া পাঁচশো, ঠিক আছে?
অনলি পাঁচশো।
হ্যাঁ, আমি চাই এই ভিডিওতে জানি লুটপাট হোক ভাইরাল শপে, ঠিক আছে? লুটপাট আপনারা সবাই সাপোর্ট করবেন জানি লুটপাট হয়, ঠিক আছে? সব পাঁচশো।
রুবেল ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাইয়া অরিজিনাল সৌদি আরবের খাজুর, অরিজিনাল সৌদি আরবের খাজুর, মানে ইন্ডিয়ান সুরাটের ভেলভেটের শেরওয়ানি কাপড়ের শার্ট, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো নতুন করে কিছু বলার নাই। এগুলোর সাইজও হবে তিনটা, এম এল এক্সেল। আর এগুলোর প্রাইসটা পড়ছে ঈদ অফার মাত্র এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা ভাই।
আগের ভিডিওতে ছিল এগারোশো টাকা, এইবার এই ভিডিওতে দিলাম এক হাজার বিশ টাকা, ঈদ স্পেশাল ধামাকা অফার, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট চেতা, এটা পিছনের কাপড়টা দেখো ভিউয়ার্সদের, পুরো party shirt, ঠিক আছে?
আচ্ছা, party shirt. হ্যাঁ,
পুরো party shirt, হ্যাঁ। এটারও সাইজ হবে তিনটা, এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার বিশ টাকা, ঠিক আছে?
এই একটা প্রোডাক্ট, হ্যাঁ এগুলা যারা পারচেস করবেন আপনারা নতুন করে কিছু বলার নাই, আশা করি ভাইরাল শপের থেকে অনেকে পারচেস করেন, তো ভাইরাল শপের এগুলো প্রোডাক্টের বিষয়ে সবাই জানেন ভালো মন্দ।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
তো এগুলোর প্রাইস পড়বে এক হাজার বিশ, এক হাজার বিশ টাকা, ঠিক আছে? অনলি ফর ঈদ স্পেশাল, আমি আবারও বলে দিচ্ছি অনলি ফর পাঁচ দিনের জন্য, কারণ ছয় দিন হইলে কুরিয়ার বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু আর অর্ডার নিব না, ঠিক আছে? বা ঈদের পরেও কেউ নক দিলে আমরা কিন্তু অর্ডার নিব না। হ্যাঁ, অনলি ফর এক হাজার বিশ টাকা, ঈদ স্পেশাল ধামাকা অফার, অনলি ফর এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ, অনলি এক হাজার বিশ, অনলি এক হাজার বিশ।
অনলি এক হাজার বিশ ভাই,
যা দেখবেন আপনারা দেখেন এটা কি,
মাথা নষ্ট ভাই, এটাও সেম প্রাইস
এই কাপড়ের এই কাপড়ের একটা শেরওয়ানি কাটাবন মরে গেলে আপনারা পারচেস করা লাগবে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, ঠিক আছে? এটার প্রাইসে পড়বে এক হাজার বিশ টাকা,
ভাই। এটা কি আনছেন ভাই, সাদা কালারের মধ্যে ভাই, এটা তো অস্থির।
এটার প্রাইসে পড়বে এক হাজার বিশ টাকা ভাইয়া। এখন যা দেখবা সব ধামাকা জিনিস ভাইয়া, এগুলো আমরা আমাদের থেকে হোলসেল নিয়ে একটা প্রোডাক্ট সেল করে, ঠিক আছে? একটা প্রোডাক্ট সেল করে মনে করো বাইশশো থেকে পঁচিশশো করে, ঠিক আছে? এগুলো যা দেখতেছো না সবই ডিফারেন্ট, সেম প্রাইস।
সেম প্রাইস ভাই, এটা তো ভাই একদম শেরওয়ানি ভাই।
এটারও সাইজ হবে তিনটা, হ্যাঁ এটারও সাইজ হবে তিনটা, এক হাজার বিশ। এই একটা প্রোডাক্ট,
ভাই এটা তো অস্থির একটা শার্ট, সব শেরওয়ানির কাপড়।
এটারও প্রাইস পড়বে এক হাজার বিশ। এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, খুবই প্রিমিয়াম, খুবই ডিফারেন্ট, ঠিক আছে?
এই যে খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম স্ট্যান্ডার্ড,
এগুলো লুকিংই আলাদা, যারা ব্ল্যাক প্যান্ট দিয়ে পরবেন লুকই দেখবেন আলাদা, ঠিক আছে? অনলি ফর এই অফার চলবে পাঁচ দিন, এক হাজার বিশ করে, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট এক হাজার বিশ, ঠিক আছে?
অস্থির অস্থির একটা শার্ট ভাই।
এই একটা প্রোডাক্ট,
ভাই এটা তো অনেক সুন্দর ভাই,
এটার একটা ওয়াইন কালার দেখাইছিলাম, এটা হলো এটার ব্ল্যাকটা, ঠিক আছে?
অনেক সুন্দর ভাই এটা
আর পিছনের কাপড়টা দেখাও ভিউয়ার্সদের, হ্যাঁ টোটালি party shirt, এটারও সাইজ হবে তিনটা, এক হাজার বিশ।
party shirt. হ্যাঁ এক হাজার বিশ,
এই একটা প্রোডাক্ট,
মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট।
যা দেখবে এগুলো সব ধামাকা প্রোডাক্ট, এক হাজার বিশ, এটার প্রাইসও পড়বে এক হাজার বিশ।
এক হাজার বিশ,
এই একটা, এটাও ওয়াইন কালার, হ্যাঁ কেউ ওয়াইন কালার বলে, কেউ মেরুন কালার বলে, এটার প্রাইসও পড়বে এক হাজার বিশ, ঠিক আছে?
সেম প্রাইস, এক হাজার বিশ,
এই একটা প্রোডাক্ট সেম প্রাইস, সব পড়বে সেম প্রাইস এক হাজার বিশ।
সেম প্রাইস ভাই।
মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? স্টক আউট করা লাগবে কারণ প্রচুর মাল ঢুকবে, ঠিক আছে? এক হাজার বিশ।
সব লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এই অফার চলবে অনলি ফর পাঁচ থেকে ছয় দিন, কারণ কুরিয়ার বন্ধ হয়ে গেলে আমরা কিন্তু অফার মানে অর্ডারটা নিব না, ঠিক আছে? বা ঈদের পরেও কেউ যদি আমাদেরকে নক দেন এই প্রাইসে হবে না, ঠিক আছে? এই প্রাইস ঈদ স্পেশাল ধামাকা অফার মাত্র চলবে পাঁচ থেকে ছয় দিন।